হ্যালো সকলকে সকলকে জানাই গুড মর্নিং। Parthianwesha-র একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো আজকে একটু যাব মন্দিরে পুজো দিতে, কিন্তু মনটা একটু খারাপ, কেন কি ছেলের না একটু গাটা গরম হয়েছে, ছেলে এখন ঘুমাচ্ছে। তো ছেলে উঠলে পরে ছেলেকে, আমি তো রেডি হয়ে গেছি, দেখো আমি আবার বেশি কিছু সাজি না, বেশি সাজতে আমি পছন্দ মানে ভালো সাজি কখনো কখনো, সব সময় বেশি সাজতে ভালো লাগে না। তো এই যে আমি একটা স্নান করে একটা নতুন জামা পরে নিলাম, আর ঘরে পুজো করা হয়ে গেছে। যেহেতু বাবু এখনও ঘুমাচ্ছে, আমার ছেলেটার একটু গাটা গরম হয়েছে, আর সেই জন্য ও তো ঘুমাচ্ছে, আর ও উঠলে পরে ওকে উঠে রেডি করে জামা প্যান্ট পরিয়ে নিয়ে যাব, এসে ওকে স্নান করাবো। আর মেয়ে গেছে স্কুলে, আর তোমাদের দাদাভাই মানে আমার হাজব্যান্ড সে গেছে ডিউটিতে। তো বাড়িতে আছি আমি আর ছেলে। তো ছেলে তো এখন কটা বাজে, এখন 10টা 10 বেজে গেছে। তো এখনই যাবো, এখন তো ও অনেকক্ষণ হয়ে গেছে ঘুমিয়েছে। ও ঘুমানোর পরে আমি কটা জামা কাপড় কেচে স্নান করলাম, করে পুজো করলাম, করে রেডি হলাম। রেডি টেডি হয়ে এই যে বসে আছি। এরপরে ওকে উঠাবো, উঠিয়ে ওকে ড্রেস পরাবো, পরিয়ে যাবো পুজো দিতে। এখানে সামনেই আছে মন্দিরটা, বেশি দূরে না। তো মন্দির থেকে এসে 11টার মধ্যে তো চলে আসবোই, মানে জাস্ট আধা ঘন্টা যেতে আসতে যতক্ষণ সময়। এসে পরে ওকে স্নান করাবো, দিয়ে ওকে খাওয়াবো। তো মনটা ভালো নেই, যেহেতু ছেলের গাটা একটু গরম, তারপরেও যাই একটু পুজোটা করে আসি। পুজো করলে মন ভালো থাকে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আমি তো গেছিলাম ছেলেকে উঠাতে, ছেলেকে উঠিয়ে ড্রেস পরাবো। তোমাদেরকে বললাম যে ও তো ঘুমাচ্ছে, যে ও ঘুম থেকে উঠবে ওকে ড্রেস পরিয়ে নিয়ে চলে যাব। তো আমি তো একা যাব না, পাশের বাড়ি মানে পাশের কোয়ার্টারের দিদির সাথে যাব। তো দিদিকে ফোন করলাম, সে বললো যে বাবু আর একটু ঘুমাক, 10:30টায় বেরোবো। তো আমি ভাবলাম যে ঘুমিয়ে নিক আর একটু, এখন বাজে 10টা 20-র মতো, 10:30টার সময় ডাকবো। সে ঘুমিয়েছে কটায়, 9টা এরকম সময় ঘুমিয়েছে। তো আমি কি করলাম, একটু আলু ভাজাটা করে নেবো, কেন কি আজকে তোমাদের দাদাভাই খাবে না, তো আজকে আমাদের ফাঁকি মারার দিন। আর ছেলে খাবে, ছেলের জন্য বানিয়েছি খিচুড়ি, মানে এসে বানাবো, ছেলেকে একটু খিচুড়ি করে দেবো। আর আমি একটার সময় রান্না করব, একটার সময় রান্না করবো, কেন কি মেয়ে স্কুল থেকে আসবে ওই 2:15। তো একটার সময় ভাতটা করে নিলে দুটোর মধ্যে ভাত হয়ে যাবে, এসে মেয়ে গরম গরম খাবে। আর আজকে আমি ভাবছি যে আজকে আলু সেদ্ধ, বেগুন সিদ্ধ এরকম এগুলোই আমি আর মানে মা মেয়েতে দুজনে খেয়ে নেবো। রাতে কিছু ভালো কিছু রান্না করব। তো আজকে তোমাদের দাদাভাই নেই বাড়িতে, তো আজকে ফাঁকি মারার দিন। আমি তো খুব ফাঁকি মারি যেদিন আমি একা একা আমি <laughs> থাকি, মানে মেয়ে আমি খাই ঘি, আলু সিদ্ধ, লঙ্কা, বেগুন সিদ্ধ বা কিছু ভেজে ভেজে খেয়ে নিই। যাই হোক, আলুটা কেটেছিলাম, আর সকাল আলুটা কেটেছিলাম, ভেজে নিলাম। ভাবলাম যে ছেলে উঠলে পরে কান্না করবে, ওকে আমাকে সময় দিতে হবে উঠলে পরে, কেন ওর সঙ্গেই থাকতে হবে আমাকে।
এদিক ওদিকে কাজ করবো, আলু ভাজবো, তাতে করে ও কান্না করবে, তাই আলুটা ভেজে নিই। একটা সময় ভাত চাপাবো। আর পুজো করে এসে আমি সকালবেলায় খেয়ে নেবো কিছু। সকালে করেছিলাম, মেয়ে তো স্কুলে গেছিলো, মেয়ের জন্য করে দিয়েছিলাম ছোলার ডাল আর পরোটা, ওইটা আছে, ওইটা এসে পুজো করে এসে ওইটা খাবো। আর এখন যাব দেখি 10:30টার সময় বাবুকে ডাকবো। পাশের বাড়ির দিদি তো মানে পাশের কোয়ার্টার দিদি, সেও রেডি হয়নি এখনও, রেডি হোক, 10:30টার সময় যাবো পুজো দিতে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর হ্যাঁ, তোমাদেরকে একটা জিনিস দেখানো, এই দেখো, এই দেখো আমি সবুজ চুড়ি পরেছি শ্রাবণ মাসের প্রথম সোমবারে। এই যে এই হাতে একটা, এই হাতে সবুজ চুড়ি পরেছি দেখো, আর এই হাতেও পরেছি সবুজ চুড়ি। তো সবার মনের আশা পূর্ণ হোক এই শ্রাবণ মাসে। এই দেখো রেডি হয়ে গেছে। আমার সোনা বাবা তো ঘুমিয়েছিল না, সোনা বাবা তো ঘুমিয়েছিল, সোনা বাবাটাকে উঠিয়ে দিয়েছি। এসে পরে তারপরে স্নান করাবো সোনা বাবাকে। এখন তো 10:30 বাজে, ওই দেখো কী করে দেখাবো, ওই যে 10:30 বাজে। তো এত তাড়াতাড়ি স্নান করাবো না, এত তাড়াতাড়ি স্নান করাবো না, এসে 11টার সময় স্নান করাবো জল গরম করে। টাটা দিয়ে দাও, দেখতে থাকো, সঙ্গে থাকো, টাটা দাও, টাটা দাও, না টাটা দাও, টাটা দাও, টাটা দাও, দাও টাটা দাও, টাটা।
ওম গণেশাদি দেব শতদল মাহাতো
শুভ বিকেল সকলকে। দেখো ভিডিওটা তো শুরু করেছিলাম কালকে থেকে, মানে সোমবার থেকে, আর আজকে হচ্ছে মঙ্গলবার। তো কালকে তো গেছিলাম পুজো দিতে, আর যেহেতু তোমাদের দাদাভাই যায়নি আমার সঙ্গে, আমি গেছিলাম আমার ছেলেকে নিয়ে, ছোটো বাবুকে নিয়ে। মেয়ে তো গেছিলো স্কুলে, তো ছোটো বাবুকে নিয়ে গেছিলাম। ছোটো বাবুরও তো গাটা একটু গরম ছিল, মানে তার শরীরটাও খুব একটা ভালো ছিল না। তো তোমাদের দাদাভাই যায়নি, আর আমি যে মানে পুজো করেছি, তো ক্যামেরাটাও মানে আমার নিজের ভিডিওটা আমি তুলতে পারিনি। আর বাবুর শরীরটা যদি একটু ভালো থাকতো তাহলে আমি কাউকে বলে আমি নিজের ভিডিওটা করে নিতাম। তো বাবু তো আমাকে ছাড়েইনি, আমার কোলে, মানে আমার কোলে থেকে ওকে কোলে নিয়ে পুজো করেছি, বাবার মাথায় জল ঢেলেছি, ওকে কোলে নিয়ে করেছি। তো মা হলে অনেক কিছু করতে হয়, অনেক অনেক কষ্ট করতে হয়। তারপরে পুজো করলাম, পুজো করে আমি তো বুঝতে পারিনি মন্দিরটা আমাদের পাশের বাড়িতে, মানে পাশেই ছিল মন্দিরটা আমাদের, কিন্তু তার মধ্যেও কালকে ছিল প্রচণ্ড পরিমাণে গরম। সোমবার দিন ছিল প্রচণ্ড পরিমাণে গরম। আর গরমের মধ্যে বাবুকে কোলে করে নিয়ে আমি হেঁটে গেছি পুজো দিতে, আবার হেঁটে এসেছি। আসার পরে বাবুরও তো গাটা গরম ছিলই, আর আমার নিজেরও শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ হতে শুরু করেছিল। তো কালকে তো সারাদিন আমি রেস্ট করেছি, আমি বেশি মানে অ্যাক্টিভ থাকতেও পারিনি। তো ভিডিওটা যেহেতু শুরু করেছিলাম, তো ভাবলাম ভিডিওটা কন্টিনিউ করি। আজকে তো মঙ্গলবার, আজকেও আমার শরীরটা খুব একটা ভালো নেই, তারপরেও ভিডিও করছি। দেখো, আজকে হচ্ছে কি যাবো ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে। কটার সময়? এখন তো 4টে বাজে, বিকেল 4টে। যাবো 6টার সময়, 6টার সময় একটু ডাক্তারের কাছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। টাটা।